আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। তো আজকে আমরা আলোচনা করব mathmatics3 এর প্রথম অধ্যায়। mathmatics3 এর প্রথম অধ্যায় থেকে অঙ্ক থাকে না এমন কোন বোর্ড কিন্তু দেখা যায় না। এখান থেকে দুইটা প্রশ্ন থাকে কিন্তু, একটা হচ্ছে রচনামূলক, একটা হলো সংক্ষিপ্ত। ঠিক আছে? তো ইতিপূর্বে যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যেন আমার পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে চলে যায়। তো দেখেন আজকের আমাদের অঙ্কটা কি বলছে। যেহেতু আজকে আমরা আলোচনা করব mathmatics3 এর প্রথম অধ্যায়, mathmatics3 এর কোন অধ্যায়? প্রথম অধ্যায়। তা mathmatics3 এর প্রথম অধ্যায় এই অঙ্ক করতে গেলে আগে আমাদের কিন্তু সূত্রের সাথে পরিচিত হতে হবে। আর এই অধ্যায়ে যে সূত্রগুলো আছে স্যার, আমি যেভাবে আপনাদের সূত্রগুলো শেখাবো, যেভাবে অঙ্ক শেখাবো ইনশাল্লাহ এভাবে কোথাও আপনি পাবেন না। এই জন্য আমি সর্বোচ্চ সর্বোচ্চ সহজ করে কিন্তু আপনাদের অঙ্ক শেখাবো, এবং আমি যে অঙ্কগুলো করাবো এর বাইরে একটা অঙ্ক আপনাদের ইনশাল্লাহ করা লাগবে না, এবং এই অঙ্কগুলো কিন্তু করে 100% ইনশাল্লাহ আপনারা A+ পেয়ে যাবেন, আল্লাহ যদি সহায় থাকে আপনাদের উপরে। তো দেখেন প্রথমত স্যার আমরা বলছি সমকোণী ত্রিভুজ। আচ্ছা সমকোণী ত্রিভুজ আমরা চিনি কিনা দেখেন, আগে আমরা সূত্রের সাথে পরিচিত হই। ঠিক আছে? সমকোণী ত্রিভুজ, যেহেতু আমাদের এই অধ্যায়ের আজকে প্রথম ক্লাস, সমকোণী ত্রিভুজ মানে যে ত্রিভুজের একটা কোণ কত ডিগ্রি? 90 ডিগ্রি। এর একটা ভূমি আছে, আর এর একটা লম্ব আছে, আর এটা সম্পর্কে কি স্যার? অতিভুজ। এখন আমাদের বলা হয় সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? আমি বলছি স্যার হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, হাফ ইন্টু এল ভূমি আর এই গুণ উচ্চতা, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, এটা হলো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। পরে হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। সমবাহু মানে যে ত্রিভুজের তিনটা বাহু কি স্যার? সমান। সমবাহু দেখেন এই যে একটা ত্রিভুজ, এই ত্রিভুজের তিনটা বাহু মানে প্রত্যেকটা বাহুর মাঝে যদি এ দেওয়া হয়, এর ক্ষেত্রফলের সূত্র কি? √3/4 a square। ঠিক আছে? এটা হলো সমবাহু। এই যে বলছে সমদ্বিবাহু, যে ত্রিভুজের দুইটা বাহু সমান। আমার কথাগুলো মন দিয়ে শুনবেন স্যার, কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু কিছু বুঝবেন না। সমদ্বিবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের দুইটা বাহু সমান, যে ত্রিভুজের কয়টা বাহু সমান? দুইটা বাহু সমান। এই দেখেন এই বাহুটা আর এই বাহুটা সমান, এই দুটোকে যদি এ ধরা হয় এটা ধরবেন বি। তার সূত্র হলো sir b/4 √4 a square minus কত? B square. এটা হচ্ছে তার সূত্র। আর বিষমবাহু ত্রিভুজ মানে যে ত্রিভুজের কোনো বাহুই সমান না, ধরো এমন একটা ত্রিভুজ, এটা এ, এটা বি, এটা সি, এরকম যে একটা ত্রিভুজ, যে ত্রিভুজের কোনো বাহুই সমান না তাকে বলা হয় বিষমবাহু ত্রিভুজ। এর সূত্র কি sir? Root over S into S minus A, S minus B, S minus কত? সি। ঠিক আছে, ওকে। এখন কথা হচ্ছে যে আমি তো চারটা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমরা জানলাম, কিন্তু যদি বলা হয়, দেখেন চারটা ত্রিভুজের ক্ষেত্রফল কিন্তু আলাদা আলাদা, কিন্তু এই চারটা ত্রিভুজের ক্ষেত্রফল কিন্তু একটা সূত্রের মাধ্যমে বের করা যায়। বিষয়টা কেমন না দেখতে, কেমন হলো না, এটা চারটা ত্রিভুজের ক্ষেত্রফল কিন্তু একটা সূত্রের মাধ্যমে বের করা যায়, সেটা হচ্ছে স্যার এই সূত্র। এই যে স্যার এই সূত্রকে বলা হয় স্যার কমন সূত্র, মানে এই সূত্রের মাধ্যমে আমাদের পৃথিবীতে যত প্রকার ত্রিভুজ আছে না কেন সকল প্রকার ত্রিভুজের ক্ষেত্রফল কিন্তু বের করা যায়। আমি কিন্তু অঙ্কের ভিতরে আপনাকে কিন্তু বের করে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে? ওকে, তো এখন কথা হচ্ছে যদি আপনি চারটা এই সবগুলো ত্রিভুজের ক্ষেত্রফল আপনি মুখস্থ না করে যদি একটা ত্রিভুজের ক্ষেত্রফল মুখস্থ করেন তাও কিন্তু আপনার হবে, কিন্তু ওই যে আমাকে বলে দিয়েছে সমবাহু, তাহলে ওই ত্রিভুজের ক্ষেত্রফল তারা করতে বলছে আমাদেরকে অঙ্ক, তাহলে আমাদের ওইটা করতে হবে, ঠিক আছে? এখন কথা হচ্ছে যদি আমি যদি বলি যে স্যার এই যে সমকোণী ত্রিভুজের পরিসীমা কত, সমবাহু ত্রিভুজের পরিসীমা কত, সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা কত, বিষমবাহু ত্রিভুজের পরিসীমা কত, তা স্যার এত পরিসীমাকে মুখস্থ করার সময় আছে আমাদের? শোনেন স্যার, আপনার কথা হচ্ছে স্যার যদি বলা হয় যে ত্রিভুজের পরিসীমা কত, ত্রিভুজের বাহু কয়টা, তিনটা, তার তিনটা বাহু যোগফল। যেমন স্যার ধরেন এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, তাই পরিসীমা কত sir? A plus B plus C. এখানে এই দেখেন যদি বলা হয় এই যে সমবাহু ত্রিভুজের পরিসীমা, বাহু কয়টা, তিনটা, প্রত্যেকটা বাহুর মান এ, তাহলে A plus A plus A, ব্যাস ক্লিয়ার। সমদ্বিবাহু তাহলে A plus A plus B. Sir মানে যে কটা ত্রিভুজ, যে ত্রিভুজের বাহু যে কটা থাকবে সে কটা বাহু যোগ করলে যেটা হবে সেটা তার পরিসীমা। যেমন স্যার এর পরিসীমা কত? A plus B plus C. 100%। এবার যদি বলা হয় স্যার চতুর্ভুজের পরিসীমা কত, চতুর্ভুজের বাহু কটা, চারটা, তার চারটা বাহু যোগ করবেন যেটা হবে সেটা তার পরিসীমা। যদি পঞ্চভুজের পরিসীমা পাঁচটা বাহু যোগ করলে যেটা হবে সেটা তার পরিসীমা। মানে আপনার যত যত ভুজ আছে না কেন ওই বাহুগুলো যোগ করলে যেটা হবে সেটা তার পরিসীমা। মনে থাকবে ইনশাআল্লাহ। ওকে ঠিক আছে, তাহলে আমি একটু অঙ্ক চলে যাই। আমি এটা হচ্ছে সূত্র এটা ব্যাখ্যা দিচ্ছিলাম, এবার একটা অঙ্ক দিকে চলে যাই। তাহলে অঙ্ক যেহেতু আমরা যাব, এখন আমাদের ওই প্রথম যে অঙ্কটা, এই অঙ্কটা কিন্তু most most and most important অঙ্ক। তাহলে আমাদের বলছে একটি সমবাহু ত্রিভুজের বাহু দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে, মানে একটা ত্রিভুজ আছে তার বাহু দৈর্ঘ্য 2 মিটার বাড়াতে হবে। তা দেখেন যদি একটা ত্রিভুজ যদি আমার নাই থাকতো তার বাহু দৈর্ঘ্য কী করে বাড়াইতাম? একটা সমবাহু ত্রিভুজ আছে, বলছে একটি সমবাহু ত্রিভুজের বাহু দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে, তাহলে আমি তো বাহু দৈর্ঘ্য 2 মিটার বাড়াবো, কখন বাড়াবো? যদি বাহু থাকে তখন না বাড়াবো। তাই ধরে নিলাম একটা সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য কত? এ, এর বাহু দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে, 2 মিটার বাড়ায় তাহলে ত্রিভুজটা কি বড় হয়ে যাবে না? ত্রিভুজটা কিন্তু বড় হয়ে যাবে। এই যে দেখেন আগে ছিল বাহু ছিল এ, এখন 2 মিটার বাড়ালাম, তাহলে আগে ছিল এ আর এখন হচ্ছে 2, তাহলে এ প্লাস 2, মানে বাহু দৈর্ঘ্য 2 মিটার বাড়াচ্ছি, তাহলে A plus 2, A plus 2। এখন বলছে বাহু দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে ক্ষেত্রফল 3√3 বর্গমিটার বেড়ে যায়। তার মানে আমি যখন বাহু দৈর্ঘ্য 2 মিটার বাড়ালাম, তাহলে এই যে ফাঁকা অংশটা, এই ফাঁকা অংশটার দৈর্ঘ্য, এই ফাঁকা অংশটার ক্ষেত্রফল কত স্যার? 3√3 বর্গমিটার। হলে বলছে ত্রিভুজের ক্ষেত্রফল কত? ত্রিভুজের ক্ষেত্রফল মানে ওই যে স্যার প্রথম যে ত্রিভুজটা ছিল তার ক্ষেত্রফলটা কত, আমাদেরকে সেটা কিন্তু খুঁজে বের করতে হবে। তাহলে প্রথম লিখবেন স্যার ধরি প্রথম ধরি স্যার সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল এ মিটার। খুব ভালো করে খেয়াল করেন, আমি তো সমবাহু যে ত্রিভুজটা নিয়েছিলাম ভিতরে, সমবাহু ত্রিভুজের বাহু দৈর্ঘ্য কথা আমরা জানি না, ও সরি, সমবাহু ত্রিভুজের বাহু দৈর্ঘ্য, ক্ষেত্রফল না, বাহুর দৈর্ঘ্য, সমবাহু ত্রিভুজের বাহু দৈর্ঘ্য কত ধরে নিলাম আমরা? এ মিটার, কারণ সমবাহু ত্রিভুজের বাহু দৈর্ঘ্য ধরেছি আমরা এ মিটার। এখন সমবাহু ত্রিভুজের বাহু দৈর্ঘ্য যদি এ মিটার হয় তাহলে ক্ষেত্রফল কত? √3/4 এ স্কোয়ার। তাহলে অতএব সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3/4 এ স্কোয়ার। ওকে, বিষয়টা বুঝেছি। দেখেন সমবাহু ত্রিভুজের বাহু দৈর্ঘ্য যদি এ হয়, বাহু দৈর্ঘ্য এ হলে ক্ষেত্রফল কত? √3/4 এ স্কোয়ার, কারণ সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? √3/4 এ স্কোয়ার। এখন আমাকে বলছে বাহু দৈর্ঘ্য যদি আমরা 2 মিটার বাড়াই, মানে এটা তো গেল ছোট ত্রিভুজের জন্য, ছোট ত্রিভুজের বাহু ছোট ত্রিভুজের ক্ষেত্রফল, একটা বড় ত্রিভুজ লিখবেন এবং বাহু কত মিটার বাড়ালে? 2 মিটার বাড়ালে বাহু হবে এ প্লাস 2। দেখেন বাহু 2 মিটার বাড়ালে মানে বাহু দৈর্ঘ্য কত মিটার বাড়াচ্ছি? 2 মিটার বাড়াচ্ছি না, বাহু যদি 2 মিটার বাড়ায় তাহলে বাহু হবে কত? এ প্লাস 2। কত বুঝছেন স্যার? আগে ছিল বাহু এ, এখন যদি 2 মিটার বাড়ায় তাহলে আগে ছিল এ আর এখন 2, তাহলে এ প্লাস কত? 2। তাহলে অতএব ত্রিভুজের ক্ষেত্রফল, অতএব ত্রিভুজের ক্ষেত্রফল, কোন ত্রিভুজের ক্ষেত্রফল বলেন তো? ওই যে স্যার বড় যে ত্রিভুজটা, এই যে বড় যেটা হচ্ছে তার ক্ষেত্রফল, তাই এটাও তো স্যার সমবাহু, তাই সূত্র কত হবে? √3/4। এখন কিন্তু আর এ স্কোয়ার হবে না, এখন বাহু কত বলেন তো? এখন বাহু হচ্ছে কত? এ প্লাস 2, তাহলে এখন হবে এ প্লাস 2 তার হোল স্কোয়ার। আবার বিষয়টা বুঝি, যখন বাহু ছিল এ তখন √3/4 এ স্কোয়ার, যখন বাহু এ প্লাস 2 তখন √3/4 বাহু স্কোয়ার, মানে এ স্কোয়ার মানে তো বাহু স্কোয়ার, ঠিক আছে, বাহু স্কোয়ার। এবারে কোন শর্ত মতে, কি মতে? শর্ত মতে। তাহলে শর্ত মতে আমরা কি লিখতে পারি? শর্ত মতে দেখেন আমরা এই যে বড় ত্রিভুজ থেকে যদি ছোট ত্রিভুজটা বাদ দেয় তাহলে এই ক্ষেত্রফলটা পেয়ে যাবো না? দেখো ভালো করে বুঝে, বড় ত্রিভুজটাকে এখন আমার কথা হচ্ছে স্যার এই যে স্যার বাহু, এই যে ক্ষেত্রফলটুকুর মান আমাকে দিয়ে দিয়েছে 3√3, তাহলে আমরা যদি স্যার এই বড় ত্রিভুজ থেকে যদি ছোট ত্রিভুজটা বাদ দিই তাহলে এই ফাঁকা অংশের ক্ষেত্রফলটা পেয়ে যাবো না? ওকে, তাহলে আমার বড় ত্রিভুজ কত আছে? √3/4 এ প্লাস 2 তার হোল স্কোয়ার মাইনাস ছোট ত্রিভুজ কত? √3/4 এ স্কোয়ার সমান সমান 3√3। তার মানে এটা থেকে এটা বিয়োগ করলে যতটুকু পাবো এটা সমান পাবো, ঠিক আছে? মানে বড় ত্রিভুজের ক্ষেত্রফল থেকে ছোট ত্রিভুজের ক্ষেত্রফল বাদ দেবো, সমান সমান কতটুকু ক্ষেত্রফল পাবো এইটার এই ফাঁকা অংশের ক্ষেত্রফলের সমান পাবো। তাহলে ফাঁকা অংশের ক্ষেত্রফল সমান সমান বড় ত্রিভুজের ক্ষেত্রফল মানে ছোট ত্রিভুজের ক্ষেত্রফল।
এই দুটোতে কি কমন যায়? √3/4 a square, sorry √3/4 common যায়, √3/4 আমি কমন নিলাম, তাহলে এখানে থাকলো কত? এ প্লাস টু তার হোল স্কোয়ার মাইনাস এখানে কত থাকলো? এ স্কোয়ার সমান 3 √3। এখন দেখেন এইটা এ পাশে কি আছে স্যার? লবহর আকার আছে, ওপাশে গেলে কিন্তু উল্টায় যাবে পুরোপুরি, কারণ এই পাশে যা থাকবে ওপাশে গেলে কি গুণ করলে পুরো উল্টায় যাবে। তাহলে এখানে এ প্লাস টু তার হোল স্কোয়ার থাকলো, মাইনাস এ স্কোয়ার থাকলো, 3 √3 ইন্টু এই পাশে গেলে উল্টায় যাবে, ফোরটা যাবে উপরে, √3 কোথায় চলে আসবে? নিচে, মানে এই পাশে যেটা গুণ আছে ও পাশে ভাগ হলে সেটা কি হয়ে যায়? উল্টায় যায়, তাই √3 √3 কেটে যাবে। ওকে, এবার এখানে একটা খেয়াল করো, এই যে স্যার এ প্লাস, এটাকে এ ধরো আর এটাকে বি ধরো, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের কিন্তু সূত্র হচ্ছে এখানে এ স্কোয়ার প্লাস টু, এটা হলো এ, এটা হলো B, 2 a b plus b square মানে টুর স্কোয়ার আর minus a square minus a square থাকলো, আর তিনে চারি কত হলো স্যার? 12, মানে √3 √3 কেটে গেল উপর নিচে, তিনে চারি কত হলো? 12। আবার বুঝেন এ প্লাস বি হোল স্কোয়ার সূত্র কি? A square plus 2 a b plus b square, এটা হলো এ, এটা হলো বি, তাহলে a square plus 2 a b plus b square, আর এই যে মাইনাস এ স্কোয়ার, এই যে মাইনাস এ স্কোয়ার কিন্তু এখানে আছে স্যার। এখন দেখেন আর এই তিনে চারি কত হলো? 12, তাহলে minus a square plus a square কাটা, তাহলে দুই দুগুণ কত? 4 এ প্লাস টুর স্কোয়ার করলে কত হবে? 4 সমান সমান কত? 12। এখন ফোরে থাকলো, তাহলে এই যে 12 আছে, 4 এ পাশে যোগ, ও পাশে গেলে কত? বিয়োগ, তাহলে এখানে থাকে কত? ওখানে থাকে হচ্ছে 8, কাটাকাটি করেন 4 কে 4, 4 দুগুণ 8, তাহলে অতএব এ সমান সমান কত পেয়েছেন? 2 পেয়েছেন। তো 4 পাশে ভাগ করে দেন, 4 দুগুণ 8, তাহলে এর মান কত পেয়েছেন? 2 পেয়েছেন। এখন আমাকে কিন্তু তা বলি না, আমাকে বলছে স্যার ত্রিভুজের ক্ষেত্রফল কত, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল মানে কি স্যার? এই যে ছোট ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে লিখবেন অতএব ত্রিভুজের ক্ষেত্রফল, অতএব ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কত স্যার? যে ছোট ত্রিভুজের ক্ষেত্রে √3/4 এ স্কোয়ার না, √3/4 কত এ স্কোয়ার। এখন √3/4 ইন্টু এর মান কত, এর মান কত পেয়েছি? 2 পেয়েছি, তাহলে এই যে স্যার 2 স্কোয়ার, তাহলে √3/4 ইন্টু 2 স্কোয়ার করলে 4 হয়, 4 4 কাটা, তাহলে √3 বর্গ মিটার। কি স্যার অঙ্ক কি খুব কঠিন? আশা করি কোনো কঠিন না। তা ঠিক আছে স্যার, দেখেন এই হলো একটা অঙ্ক, এইটা কিন্তু সংক্ষিপ্তর জন্য মোস্ট ইম্পর্টেন্ট, আমি আবার বলি সংক্ষিপ্তের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। এখন দেখেন এই অঙ্কটা যদি আপনারা যদি বুঝে থাকেন তাহলে স্যার পরের অঙ্কগুলো বুঝবেন, ঠিক আছে? তো আমি এই কোয়ালিটির কিন্তু আরও অঙ্ক আছে স্যার, আমি সেটা একটু বলি শোনেন। এবার যদি আপনাকে যদি বলা হয়, ধরেন 2 নম্বর অঙ্ক, এবার বলছে স্যার একটি সমবাহু ত্রিভুজের বাহু দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে ত্রিভুজের ক্ষেত্রফল এখানে বেড়ে যাচ্ছে স্যার 9√3 বর্গমিটার। কত √3 বর্গমিটার? 9√3 বর্গমিটার। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল কত? এই অঙ্ক কিন্তু পরীক্ষায় পরীক্ষা বারবারই আসছে কিন্তু এটা, এবং বইতে অনেকবার কিন্তু এই প্রশ্নগুলো দেওয়া আছে। তাহলে এখন দেখেন বাহু দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে কিন্তু, ওকে, বাহু দৈর্ঘ্য 2 মিটার বাড়াই দিলাম, ঠিক আছে। তাহলে এখন এইদিকে কিন্তু সব ঠিক আছে, সব ঠিক আছে, শুধুমাত্র এইখানে হলো চেঞ্জ। এখানে 3 √3 থেকে কত 3 হবে, 9 √3 হবে। তাহলে 9 √3 দিলাম, তাহলে 9 √3 যেতে দিলাম, তাহলে 4 নং কত হলো 36, এই যে স্যার 36, তাহলে 4 নং কত হলো 36, 36, এই যে 36, তাহলে এখানে 36 থাকলো, আর এই পাশে +4, ও পাশে গেলে -4, তাহলে 36 থেকে 2 বাদ দিলে কত হয় 36 থেকে 4 বাদ দিলে কত 32, তাহলে কাটাকাটি 4 কে 4, 4 8 32, তাহলে 8 কত 4 8 32, তাহলে এর মান কত পেলেন 8 পাইলেন। এখন এর মানটা স্যার আপনি এখানে বসাই দেন 8, তাই 8-এ যদি স্কোয়ার করা হয় তাহলে 8 8 কত 64, 64 না 64, তাহলে 4 দের কারণে 4 কে 4, 4 16 কত 64, তাহলে এখানে কত হবে স্যার 16 √3, 16 √3 বর্গ মিটার। দেখেন স্যার একদম আমি কিন্তু শুধু এইখানে শুধু চেঞ্জ করছি আর কিছু না কিন্তু। তাহলে দেখেন আমি শুধুমাত্র এইখানে মানগুলো চেঞ্জ করে দিয়েছি, আরেকটা অঙ্ক কিন্তু হয়ে গেছে আমাদের, ঠিক আছে। এখানে শুধু 4 নং কত 36, 36-এর থেকে 4 বাদ দিয়ে থাকে 32, 4 8 32, 8 পেয়ে গেলাম, আর 8টা এখানে বসাই দিলে কত হয় 64, তাহলে কাটাকাটি করেন 4 16 কত 64, ব্যাস ক্লিয়ার। এখন যদি এরকম যদি হয় যে একটি সমবাহু ত্রিভুজের 3 নম্বর অঙ্কটা এবার খেয়াল করেন, কোথায় একটি সমবাহু ত্রিভুজের বাহু দৈর্ঘ্য যদি 1 মিটার বাড়ালে, কত মিটার বাড়ালে 1 মিটার বাড়ালে, এই অঙ্ক কিন্তু পরীক্ষা আছে কিন্তু, এবং বারবারই কিন্তু আবার আসছে, আমি একই কথা বলি, একটি সমবাহু ত্রিভুজের বাহু দৈর্ঘ্য 1 মিটার বাড়ালে ক্ষেত্রফল 3 √3 বর্গ মিটার বেড়ে যায়, ত্রিভুজের ক্ষেত্রফল কত? তাহলে এখন একটা জিনিস খেয়াল করেন, আগে যখন ত্রিভুজের বাহু এ ছিল তার 2 মিটার বাড়ালে হয়েছিল a + 2, এখানে হবে এ প্লাস কত 1, কত হয়ে যাবে sir a plus 1, a plus 1। তাহলে এখন বলবেন স্যার বাহু দৈর্ঘ্য 1 মিটার বাড়ালে কত মিটার বাড়ালে, 1 মিটার বাড়ালে বাহু হবে কত a plus 1, অতএব ত্রিভুজের ক্ষেত্রফল হবে a plus 1 তার কত স্যার হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখানে শর্ত মতে কি স্যার বড় ক্ষেত্রফল থেকে ছোট ক্ষেত্রফলটা বাদ যাবে, সমান সমান এখানে কত হবে অনলি √3, অনলি √3। এখন আমি এটা মুছে দিচ্ছি কারণ এবার ক্যালকুলেশন একটু ভিন্নতা আছে, একটু মুছে দিলাম আমি এটা, ঠিক আছে, ওকে। এখন দেখেন তাহলে আপনি √3/4 এখান থেকে কমন নেন, এই যে √3/4 আপনি কমন নিলেন, কমন নেওয়ার পরে এখানে কত আছে স্যার a plus 1 তার কত whole square minus a square সমান সমান কত √3। এখন তাহলে এখানে √3/4 ওপাশে চলে যাবে, উল্টে যাবে কিন্তু, হ্যাঁ, a plus 1 তার whole square minus a square সমান সমান কত √3, অর্থাৎ 4/√3, মানে এই পাশে যেটা থাকবে ওপাশে গিয়ে সেটা উল্টে যাবে, তাহলে √3 √3 কি কেটে গেল, ওকে। তাহলে এখানে a plus b whole square সূত্র করো, এটা a plus b whole square সূত্র, তাহলে এ স্কোয়ার প্লাস 2, এটা হলো এ, এটা হলো b, 2 a b plus b square মানে 1-এর স্কোয়ার, আর মাইনাস এ স্কোয়ার, এই যে মাইনাস এ স্কোয়ার কিন্তু থেকে গেল, আর এখানে কিন্তু অনলি ফর 4 থাকলো, তাহলে minus a square plus a square কাটা, ক্লিয়ার, ওকে। তাহলে 2 একে কত 2, তাহলে 2a plus 1 square করলে কত 1 সমান সমান কত 4, ওকে। তাহলে এখানে 2a থাকলো, আর এই 4 আর প্লাস 1 অবশ্যই গেলে মাইনাস 1, তাহলে 2a থাকলো, তাহলে এখানে বাদ দিলে কত থাকে 3, আর অতএব এস থাকলো, তাহলে 3/2, তাহলে এর মান কত পেলেন 1.5, মানে 3কে 2 দ্বারা ভাগ করলে 1.5। এখন আমাদের বলছে স্যার ত্রিভুজের ক্ষেত্রফল কত, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কত স্যার, মানে ছোট ত্রিভুজ কিন্তু, আবার বলি কিন্তু ছোট ত্রিভুজ, তাহলে কত স্যার √3/4 a square, তো এর মান কত 1.5, এই যে স্যার 1.5 তার কত হোল স্কোয়ার, তো 1.5 এর স্কোয়ার করলে কত হয়, মেবি 2.25 হবে। তাহলে আমরা এটাকে স্যার একবারে ক্যালকুলেশন করে দিই, এই যে √3 গুণিতক 1.5 তার কত স্কোয়ার সমান সমান ভাগ 4, কত হচ্ছে 0.97, 0.97 বর্গ মিটার। আশা করি স্যার অঙ্কগুলো আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে? এই অঙ্কগুলো যদি বুঝতে পারেন তাহলে পরের অঙ্কগুলো বুঝবেন, কারণ আমি কিন্তু একটা একটা চ্যাপ্টার সর্বোচ্চ করে স্যার 2টা থেকে 3টা করে ক্লাস নিব, 2 থেকে 3টা ক্লাসে কিন্তু পুরো চ্যাপ্টার ক্লোজ হয়ে যাবে, ঠিক আছে? ওকে, এই গেলটা অঙ্কগুলো গেল। এবার আমরা করবো স্যার সমদ্বিবাহু ত্রিভুজ। কি ত্রিভুজ? সমদ্বিবাহু। দেখেন আমরা আগে করছি স্যার সমবাহু ত্রিভুজ, এবার স্যার সমদ্বিবাহু ত্রিভুজ। কি ত্রিভুজ? সমদ্বিবাহু ত্রিভুজ। বলছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা 16 মিটার। কি ত্রিভুজ? সমদ্বিবাহু। তাহলে দেখেন এই যে স্যার একটু খেয়াল করো, যে ত্রিভুজের দুইটা বাহু সমান, এই বাহু আর এই বাহুটা সমান, তাহলে এটা এই দুটোকে এ ধরো, এটাকে কি ধরো বি ধরো। এখানে বলছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা, আর কোনো কিছুর পরিসীমা কিন্তু আমরা পি দ্বারা প্রকাশ করি। তাহলে এখানে আমরা প্রথম লিখতে পারি যে দেওয়া আছে পরিসীমা পি সমান সমান কত স্যার? 16 মিটার। বলতে পারেন না পরিসীমা 16 দেওয়া আছে। বলছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা কত মিটার? 16 মিটার। বলছে এর সমান সমান বাহু দৈর্ঘ্য ভূমির 5/6 অংশ। এইখানে হচ্ছে কথা স্যার, সমান সমান বাহু দৈর্ঘ্য ভূমির 5 অংশ, ভূমির 5 অংশ মানে 5/6 অংশ, ভূমির 5/6 অংশ। এখন মনে রাখবেন স্যার, একদমই ছোট্ট করে সিম্পলভাবে একটা জিনিস কথা বলি আপনাদেরকে, সেটা হচ্ছে যে যেটা উপরে থাকবে সেটা হচ্ছে সমান বাহু দৈর্ঘ্য ধরবেন, আর যেটা নিচে আছে সেটা হলো অসমান বাহু দৈর্ঘ্য ধরবেন, ঠিক আছে? তো একটু বলছে এর সমান সমান বাহু দৈর্ঘ্য ভূমির 5/6 অংশ, তাহলে ভূমিটা হলো স্যার 6x আর সমান সমান বাহু দৈর্ঘ্য হলো 5x, যেহেতু ভাগাকার আছে তাহলে কি এক্স আকারে ধরবেন, তাহলে এটাকে ধরবেন আপনি দেখেন উপরে যদি আসে স্যার 5x, এই যে 5x 5x, আর ভূমি যেহেতু নিচে তাহলে এটা হলো 6x। বলছে সমান সমান বাহু দৈর্ঘ্য, সমান সমান মানে কি? এই দুইটা সমান সমান উপরেরটা আর ভূমি মানে হচ্ছে নিচেরটা। এখন এখানে থাকতে পারে সমান সমান বাহুর দৈর্ঘ্য অসমান বাহুর 5/6 অংশ, তাহলে অসমান বাহু কিন্তু স্যার মানে কিন্তু বি, তার মানে যেটা উপরে থাকবে ওইটা হলো সমান বাহু দৈর্ঘ্য, আর যেটা নিচে থাকবে সেটা হলো অসমান বাহু দৈর্ঘ্য। এখানে 5-এর 6, 5-এর 8 থাকতে পারে, 5-এর 6 থাকতে পারে, ওটা নিয়ে আপনার কোনো মাথা ব্যথা নেই। ক্লিয়ার? ওকে। হলে ত্রিভুজের ক্ষেত্রফল কত? ত্রিভুজের ক্ষেত্রফল মানে কি? সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। তো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি? এই যে B by 4 root over 4 A square minus B square. আর আমি কিন্তু বলেছি যে প্রত্যেকটা ত্রিভুজের ক্ষেত্রফল কিন্তু এই সূত্রের মাধ্যমে বের করা যায়, আমি কিন্তু করে দেখে দেবো ইনশাআল্লাহ, খেয়াল করেন। তাহলে এখন এখানে লিখবেন স্যার ধরি এ সমান সমান কত 5x আর বি সমান সমান কত এক্স 6x, এটা ধরে নিলাম, মানে যেহেতু ভাগাকারে তাহলে আমার এক্স ধরে নিতে হবে কিন্তু, ঠিক আছে। তাহলে এখানে দেখেন দেওয়া আছে স্যার সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা কত 16, এখানে দেখবেন শর্ত মতে, শর্ত তাহলে কি লিখবেন শর্ত মতে, শর্ত মতে আমাদের পরিসীমা দেওয়া আছে কত 16, তার শর্ত মতে পিতে কি পরিসীমা। আর আমি বলছি স্যার যে কোনো ত্রিভুজ হোক, সে সমবাহু সমদ্বিবাহু বিষমবাহু যাই হোক না কেন, বাহু তিনটি যোগ করলে যেটা হবে সেটা তার পরিসীমা, বাহু তিনটি যোগ করলে সেটা তার কি পরিসীমা। তা পি সমান সমান কি বাহু তিনটি যোগফল, তাহলে 5x plus 5x plus কত 6x। আর এই যে পি মানে কত দেওয়া আছে স্যার 16, এই যে স্যার 16 সমান সমান এই দিকগুলো যোগ করলে কত হয় 16x, মানে 5x 5x, 5 আর 5 10 আর 6 কত 16x। ওকে, তাহলে এখন এই 16 16 যদি কেটে গেলে থাকে কত 1, তাহলে এক্সের মান কত পেয়েছি 1 হয়েছে। কিন্তু আমি দেখেন আমি কিন্তু এর মানও জানি না বির মানও জানি না, এর মান আর বির মান আগে আমার কী করবো বের করবো। লিখবেন স্যার এখন এ সমান সমান কত আছে স্যার 5x, যে 5x, তাহলে 5 ইন্টু এক্সের মান কত 1, তাহলে সমান সমান কত স্যার 5 মিটার। আবার বি সমান সমান কত দেওয়া আছে স্যার 6x, এই যে স্যার 6x, তাহলে 6 ইন্টু 1 সমান সমান কত 6 মিটার। তাহলে এর মান হলো 5 মিটার, বি মান হলো 6 মিটার। আমাকে বলছে ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজ ক্ষেত্রফল মানে কি সমদ্বিবাহু ত্রিভুজ বলছে না, সমদ্বিবাহু ত্রিভুজ লিখবেন অতএব সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি B by 4 root over 4 A square minus B square. এখন বির মান কত, বির মান কত 6, এই যে 6 by 4 root over 4 into A মানে কত, এ মানে 5 এর স্কোয়ার মানে বি মানে 6 এর স্কোয়ার। এখন দেখেন স্যার এই যে স্যার 6 বাই 4, 6কে 4 দ্বারা ভাগ করেন, দেখা যায় কত চলে আসে 6 ভাগ 4 কত স্যার 1.5, 1.5 ইন্টু দেখেন 5 স্কোয়ার করলে কত 25, 4 25 কত 100, 100 থেকে 6 স্কোয়ার করলে 36, 100 থেকে 36 বাদ দিলে কত থাকে 64, 64 রুট করলে কত হয় 8 হয়, কত হয় 8। আপনি ক্যালকুলেশন করে দেখেন এখানে পাবেন অনলি ফর 8, এটা টোটাল ক্যালকুলেশন করলে কত পাবেন 8 পাবেন। তাহলে এই যে 8 গুণিতক 1.5 গুণ করলে কত হয় স্যার? 12। এই যে স্যার 12 বর্গ মিটার, এটা হচ্ছে স্যার আমাদের অ্যান্সার। তাকে স্যার একদম সিম্পলভাবে একটা অঙ্ক হয়ে গেল কিন্তু। এখন মনে করেন স্যার এই অঙ্কটা এবার আপনার এখানে একটু ভ্যালু চেঞ্জ করে দিল, বলছে একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা 16 বললো না, বললো স্যার 306 মিটার। কত মিটার? 306 মিটার। এর সমান সমান বাহু দৈর্ঘ্য ভূমির 5-এর 8 অংশ। কত অংশ বললো? 8 অংশ। ত্রিভুজের ক্ষেত্রফল কত? তাহলে যেটা আমি বলছি যেটা উপরে থাকবে সেটা সমান বাহু, আর নিচেরটা কই স্যার? অসমান বাহু। এটা হলো 8x। ওকে, তাহলে এখন পরিসীমা দেওয়া আছে কত স্যার আমার? কত? 306। এই যে স্যার 306, ঠিক আছে, পরিসীমা ধরে নিলাম কত? 306। ওকে, আর এখানে একটা আছে কত? বি সমান সমান হলো 8x। তাহলে এখন আমরা জানি কি শর্ত মধ্যে পরিসীমা সমান সমান কত? বাহু তিনটে যোগফল, বাহু তিনটে যোগ করলাম। এবার এখানে একটু স্যার আমাদের তো এটা ক্যালকুলেশনটা একটু চেঞ্জ হবে নাকি? অবশ্যই চেঞ্জ হবে। তাহলে এখানে কত থাকলো স্যার? পির মান কত? 306, এই যে 306, আর এগুলো যোগ করলে কত হয়? 18x। তাহলে এখন এই 18 দ্বারা 306কে কাটাকাটি করেন, তাহলে 306 ভাগ কত? 18, এটা করছে স্যার 17। কত পেয়েছি? 17। মানে 5 আর 5 10 আর 8 কত? 18। 18কে এই 306কে 18 দ্বারা ভাগ দেন, দেখেন 306 ভাগ কত? 18, কত স্যার? 17। তো এক্সের মান কত পেয়েছি? 17। তাহলে এখন আমি প্রথমে এর মান বের করবো, এ সমান সমান কত স্যার? 5x। তাহলে এই এক্স এর মান কত স্যার? 17। এই যে স্যার 17। তাহলে 5 গুণিতক 17 কত হয় দেখতে হবে এবার, যে স্যার আমার কত? 5 গুণিতক 17, এটা হচ্ছে স্যার 85। কত? 85। আর এখানে স্যার এই যে স্যার বি সমান সমান কিন্তু 8x কিন্তু, হ্যাঁ 8x। তাই এই 8 গুণিতক 17, 8 গুণিতক কত? 17। তাহলে 8 গুণিতক কত? 17, এটা হচ্ছে তোমার 136, 136 মিটার, এটা হলো 85 মিটার। এখন দেখেন আমি কিন্তু ওই জিনিসটা কিন্তু আপনি বুঝিয়ে দেবো, আমি এটাকে দেখেন আমি করে দিচ্ছি, ওয়েট করেন। এখন আমাদের সূত্র কত? B by 4 root over 4 A square minus কত? B square. এখন দেখেন আমি যদি মান বসাই তাহলে বির মান কত স্যার? 136 ভাগ কত? 4 রুট ওভার 4 এ, এ মানে কত? 85। তাহলে 85-এর স্কোয়ার মাইনাস বি মানে কত? 136, তো 136-এর স্কোয়ার। তাহলে এখন প্রথমে 136, এই 136কে 4 দ্বারা ভাগ দেন, 136 ভাগ কত? 4, এটা বেরিয়েছে স্যার 34 ইন্টু এই টোটাল ক্যালকুলেশন করে একে রুট করো। প্রথমে 4 গুণিত কত স্যার? 85, তার স্কোয়ার মাইনাস 136 তার কত স্কোয়ার, সমান সমান যা আসবে তার রুট করবেন, রুট করে স্যার বেশি 102, 102 আর 102 গুণ 34 গুণ 34, তাহলে এটা হচ্ছে স্যার 3468 বর্গ মিটার। এটা সবই কিন্তু স্যার আপনাদের বইয়ের অঙ্ক, ঠিক আছে, সবই কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, সেগুলো করাচ্ছে। এখন কথা হচ্ছে যে এই অ্যান্সারটা কি স্যার ওই সূত্রের মাধ্যমে করা পসিবল? হ্যাঁ, 100% পসিবল। এখন দেখেন এই সূত্রের মাধ্যমে করতে গেলে প্রথমত স্যার আপনার যেটা জানা লাগবে এটা হচ্ছে এস এর মান।
এস মানে স্যার এই বাহু তিনটাকে যোগ করে 2 দ্বারা ভাগ, তাহলে বাহু তিনটি A plus A plus B, তাহলে এ প্লাস এ প্লাস কত বি ভাগ কত 2, এটা হলো এস এর মান। আমি কিন্তু এই সূত্রের মাধ্যমে কিন্তু এই অ্যান্সারটা বের করতেছি, বুঝলেন কিন্তু। এখন এ এর মান কত 85, আবার এর মান 85 আর বির মান, কারণ এর মান কিন্তু দুইটা এখানে, তাই না? তাহলে এখানে 85 প্লাস 85 প্লাস 100 কত 36 ভাগ কত 2, দেখা যাক কত আসে। তাহলে 85 প্লাস 85 প্লাস কত 136 ভাগ কত 2, এটা বেশি 153, 100 কত 53। এই সূত্রে অ্যাপ্লাই করেন, সূত্র কত এস, এস মানে কত 153, তাহলে আবার কত এস, এস মানে কত 153 মাইনাস, মানে এই সূত্র আমি একবার বসাচ্ছি, এস এর মান বসাচ্ছি, এস মানে কত 100, অথবা আপনি এইখানে মান বসাই দিতে পারেন, ধরেন সাপোজ এইখানে মান বসাই দেন 100 কত 53 মাইনাস 153 মাইনাস এ মানে ধরেন 85, আর বি মানে আপনি কিন্তু 85 ধরতে হবে, কারণ দেখেন এখানে কিন্তু এ বি সির মান দেওয়া না, এখানে এ এ বির মান দেওয়া আছে, ঠিক আছে। তাহলে 153 মাইনাস বির মান 85 ধরতে হবে, আর 153 মাইনাস সির মান ধরতে হবে কত 136, 100 কত 36, কারণ এখানে আরেকটা মান বেরিয়েছে কত 36, মানে এখানে এ বি সি, কিন্তু এখানে এ এ বি, এই সূত্রের মাধ্যমে তার প্রথম দুইটা মানে আপনি তিনটা মানকে ওখানে বিয়োগ করতে হবে, তা যেভাবে করেন না কেন, ঠিক আছে। তো দেখেন প্রথমে দেবেন 100 কত 53, ব্র্যাকেট দিবেন 153 মাইনাস কত 85, ব্র্যাকেট ক্লোজ, আবার ব্র্যাকেট 153 মাইনাস কত 85, ব্র্যাকেট ক্লোজ, আবার ব্র্যাকেট 153 মাইনাস কত আছে 136, ব্র্যাকেট ক্লোজ। একে যা বেরোবে একে কী করবেন রুট করতে হবে, রুট করে দেখেন স্যার একদম সেম 3468, 3400 কত 68। তার মানে আপনাকে যদি কোনো কারণে এই সূত্র যদি মনে না থাকে তাহলে আপনার অবশ্যই অবশ্যই এই সূত্রের মাধ্যমে কিন্তু আপনি সকল পৃথিবীতে যতগুলো ত্রিভুজ আছে আর কি, সকল ত্রিভুজের আপনি কিন্তু সমাধান কিন্তু এই সূত্রের মাধ্যমে করতে পারবেন, যেটি ক্ষেত্রফল আর কি। ওকে, তো ঠিক আছে স্যার, আজকে আমাদের এই ভিডিও এই পর্যন্ত থাকবে। তো ইতিপূর্বে যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই তারা সাবস্ক্রাইব করে আর নোটিফিকেশন অন করে রাখবেন যেন আমার পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে চলে যায়। সকলে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।